নমস্কার। রবিবার দুপুরে আমাদের প্রত্যেকের বাড়িতেই মাঝে মধ্যে খাসির মাংসের ঝোল তৈরি হয়ে থাকে। আজ আমি খাসির মাংসের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে খাসির মাংসের ঝোল তৈরি করলে দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। গরম গরম এই রকম খাসির মাংসের ঝোল রুটি, লুচি, পরোটা কিংবা সাদা ভাত অথবা পোলাওয়ের সঙ্গে কিংবা আপনাদের পছন্দের যে কোনো খাবারের সঙ্গেই সার্ভ করুন না কেন, খেতে অপূর্ব লাগবে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। খাসির মাংসের ঝোল তৈরি করার জন্য প্রথমেই পরিষ্কার জলে আমি মাংস ধুয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম মতো মাংস আছে। পরিমাণ মতো লবণ, হলুদ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই, ফ্রেশ টক দই অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। চেষ্টা করবেন টক দইটা ফ্রেশই ব্যবহার করার। এরপর হাতে করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে মাখানোটা ভালো হয়। এইভাবে হাতে করে মাংস আমি মাখিয়ে 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে মাংসকে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1 ঘন্টা মতো। এরপর আমি মাংসের উপকরণ রেডি করে নিয়েছি মাংস তৈরি করার জন্য। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হলে আমি মাংসে দেওয়ার জন্য আলু ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি আলুর ওপর। এরপর আলু ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আলু ভাজার অবশিষ্ট তেলের সঙ্গে আরও পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়ে আমি দুটো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নিচ্ছি। আমি খাসির মাংস তৈরি করার জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলে খাসির মাংস তৈরি করলে টেস্টটা ভালো হয় বেশি, সে কারণে তেলটা সর্ষের তেলই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখুন পেঁয়াজ সফট হয়ে এসছে ততক্ষণে। এরপর অ্যাড করে দেব প্রায় 1.5 চামচ মতো রসুন বাটা। রসুন বাটাকেও ভালো করে ভেজে নেব। মাংসের সমস্ত মশলাকেই খুব ভালো করে কষিয়ে মাংসটা রান্না করলে মাংসের টেস্টটা খুবই ভালো হয়। দেখুন, রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। রসুন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব এরপর কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। মিডিয়াম সাইজের একটা টমেটো অ্যাড করেছি। টমেটোকেও বারে বারে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এতে করে টমেটোর মধ্যেকার কাঁচা গন্ধও চলে যাবে এবং টমেটো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। 1 চামচ মতো বাড়িতে তৈরি করে রাখা ধনে ও জিরের গুঁড়োর পেস্ট ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ ও প্রায় 1 চামচ মতো আদা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো Kashmiri red chilli powder. Half চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি কালারের জন্য। কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করলে মাংসের কালারটা খুবই ভালো হয়। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের ঝাল খেতে একটু অসুবিধা আছে, সে কারণে আমি লঙ্কা বাটা ব্যবহার করিনি। আপনারা চাইলে অবশ্যই এখানে লঙ্কা বাটা ব্যবহার করতে পারেন মশলা কষানোর সময়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিয়েছি ম্যারিনেট করা মাংস। গ্যাসের ফ্লেম লোতে রেখে, যেহেতু টক দই আছে সে কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখে মাংস অ্যাড করে অনবরত এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
এইভাবে 3 থেকে 4 মিনিট অনবরত আমি মাংস নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখেই মাংসকে ঢাকা দিয়ে রেখে দেব কষানোর জন্য। দেখুন, 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখেই ঢাকা দিয়ে আমি মাংসকে কষিয়ে নেব। এরপর আমি মিনিট তিনেক এইভাবে রেখে দিয়েছিলাম। 3 মিনিট পর ঢাকা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে অনবরত ঢাকা দিয়ে ও ঢাকা খুলে নাড়াচাড়া করে মাংসকে আমি কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। গ্যাসের ফ্লেম এইভাবে লোতে রেখে বারে বারে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে ও ঢাকা দিয়ে মাংসকে কষিয়ে রান্নাটা করলে খাসির মাংসের স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। এক্সট্রা কোনো জল অ্যাড করব না। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিলে মাংস থেকে যে জল বেরোবে এবং যেহেতু এখানে টক দই দেওয়া আছে, টক দই থেকেও জল বেরোতে শুরু করবে, তাতেই মাংস কিন্তু খুব ভালো করে কষানো হয়ে যাবে।
এইভাবে আমি প্রায় 40 মিনিট সময় ধরে মাংসকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে। দেখুন মাংসের কালার চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, মাংস খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এইভাবে প্রায় 40 মিনিট সময় ধরে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখে মাংসকে কষিয়ে নিয়েছি। এরপর আলু অ্যাড করে দিচ্ছি। ভেজে রাখা আলু অ্যাড করার পর আবারও মাংসের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি কয়েক সেকেন্ড। এরপর আমি এখানে গরম জল অ্যাড করব। অবশ্যই গরম জল অ্যাড করবেন। গরম জল অ্যাড করলে মাংসের টেস্টটাও ভালো হয় এবং মাংস সেদ্ধও খুব সহজে হয়ে যায়। দেখুন পরিমাণ মতো জল আমি এখানে অ্যাড করে দিয়েছি, প্রায় 1.5 গ্লাস মতো জল এখানে আমি অ্যাড করেছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই অনুযায়ী জল অ্যাড করবেন। গরম জল অ্যাড করার পর মিনিট দুয়েক ফুটিয়ে নিয়ে আমি প্রেসার কুকারে মাংস নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে মাংস দিয়ে আমি 3টে মতো সিটি দিয়ে মাংস সেদ্ধ করে নেব। যেহেতু জল অ্যাড করেছি সেই কারণে একটু লবণ অ্যাড করে 3টে সিটি দিয়ে দেখুন মাংস সেদ্ধ করে নিয়েছি। পারফেক্টভাবে মাংস আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা ও কেটে রাখা ফ্রেশ ধনেপাতা। মিনিট দুয়েক গরম মশলা ভালো করে মিক্সড করে ফুটিয়ে নিচ্ছি, যাতে করে গরম মশলার একটা সুন্দর ফ্লেভার মাংসের মধ্যে চলে যায়। দেখুন মাংস একেবারে সার্ভ করার জন্য রেডি, দেখেই বুঝতে পারছেন খেতে দুর্দান্ত হয়েছিল। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।